আল্লাহর নবী বলেন উমির তুমি আমাকে মেসওয়াকের ব্যাপারে এত বেশি আদেশ করা হয়েছে আত্তা আন আদরাদা আমার ভয় হয়ে গেল মেসওয়াক করতে করতে না জানি আমার দাঁতগুলো শেষ হয়ে যায় এত আদেশ করছে আমারে যে না জানি মেসওয়াক করতে করতে যে এত বেশি বলছে যে মেসওয়াক করতে করতে আমার দাঁতগুলো শেষ হয়ে যায় কিনা দাঁতগুলো ঝরে পড়ে যায় কিনা আমি টেনশনে পড়ে গেছি যে এত পরিমাণ আমাকে মেসওয়াক করতে বলা হয়েছে আপনাদের দুইজনের কাছে মেসাজ আসছে দৃষ্টান্ত নাম্বার দুই সহিহুল জামে তেরোশো ছিয়াত্তর নাম্বার ভাই আপনাদেরকে কথাগুলো বলতেছি এই কারণে যেন আগামীকাল প্রত্যেকের কাছে মেসোয়া কেসে যাবে সহিহুল জামে তেরোশো ছিয়াত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী ওয়াসিলা ইবনুল আসফা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন কুমির তুমি সিওয়াক আদেশ আমাকে এত বেশি করা হয়েছে হাত্তা খাসিতু আই ইউক্তাবা আলাইয়া আমি ভয় পেয়ে গেলাম না জানি মেসওয়াক করা আমার উপর ফরজ করে দেওয়া হয় আগেরটা বলল আমার দাঁত ভেঙে যাওয়ার আশঙ্কা করে ফেলছি দ্বিতীয়টা কি বলে দেখেন আমি টেনশনে পড়ে গেছি না জানি মেসওয়াক করা ফরজ করে দেওয়া হয় তাহলে গুরুত্ব কম না বেশি এগুলো এক নাম্বার মেসওয়াকের ব্যাপারে রসুলকে হুকুম করা হয়েছে দুটি দৃষ্টান্ত বললাম দ্বিতীয় কথা মেসোয়াক একটা গুরুত্বপূর্ণ শূন্য সহি বুখারী হাদিস নাম্বার আটশো সাতাশি হাদিস আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দেখেন কি বলে আন হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউলা আন আশুক্ক আলা উম্মতি আও আলান নাস লামারতুহুম বিসিওয়াকি মা'কুল্লি সালাত নবীজি বলেন আমি যদি আমার উম্মতের উপর অথবা মানুষের জন্য কষ্টকর মনে না করতাম তাহলে আমি আমার উম্মতকে প্রত্যেক উক্ত নামাজের আগে মেসোয়া করা অবধারিত করে দিতাম আমার উন্মতের কষ্ট হয়ে যাবে এই জন্য আমি অবধারিত করি নাই কিন্তু আমার মনের ইচ্ছা আমি যদি আমার উন্মতের জন্য খালি উন্মতের কষ্ট হবে এই কষ্ট যদি না হইতো তো উন্মতের উপর আমি আবশ্যক করতাম যে প্রত্যেক পাশ উক্ত নামাজের আগে মেসোয়া করো তাহলে এই হাদিস দিয়ে নবী বুঝাইতেছে গুরুত্বটা যে দেখো আমার তো মনের ইচ্ছা তোমরা প্রত্যেক বার সত্য নামাজের আগে মেসোয়াক করো ভাই নবীজি কেমন যেন আমাদেরকে বুক ছিঁড়ে দেখাইতেছে যে মেসোয়াক কেন করো না তোমরা এগুলো দ্বিতীয় কথা মেসওয়াকের গুরুত্ব তিন নাম্বার অধিকাংশ সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করতেন নামাজ ছাড়াও অধিকাংশ সময় নাসাই শরীফের তিন নাম্বার হাদিস হাদিসের বর্ণনাকারী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দেখেন

হাদিসে আছে আ আ ওয়া হুয়া ইয়াকুলু আ আ ওলামায়ে কেরাম আপনারা জানেন যে হাদিসে এই শব্দটি আসছে আ আ করতেছিলেন তো বাকি আমাদের তো সুন্দর হয় না তবে আমার তো আমি নিশ্চিত যে আমার নবীটা নিশ্চিত অনেক সুন্দর ছিল এভাবে মেসওয়াক করে নবী যেমন করতেন তো সাহাবা বলেন আমি দেখলাম নবী যেমন করতেছেন তো মেসওয়াকের সময় এই আওয়াজটা আপনারা মানে এভাবে আ একটু করা বাকি একটু সুন্দর যেন হয় খারাপ না হয় আর কি

নবীজির ব্যাপারে বলেন যে কে নবীজি মেসওয়াকের ব্যাপারে ওসিয়ত করেছে এই শব্দের মাধ্যমে দেখেন বুখারি বর্ণনা শুনেন আটশো অষ্টআশি নাম্বার হাদিস এই হাদিসে আসছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারতু আলাইকুম বিসিওয়াক আমি তোমাদেরকে মেসওয়াকের ব্যাপারে যথেষ্ট বলেছি এটি কখন কয় মানুষ আমার আব্বা আম্মা আপনাদের আমাদের বাবা মারা কি কয়

এই হাদিসের মধ্যে আছে আকু পুল্লি প্রত্যেকটা মুসলমানের তিনটা মৌলিক কর্তব্য এক নাম্বার সিওয়াক মাসওয়াক করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য কি কয় করা প্রত্যেক মুসলমানের কর্তব্য দুই নাম্বার ওয়া গুসতু ইয়াউমিল জুমুআ জুমার দিন গোসল করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য তিন নাম্বার ওয়া আইয়ামাসসাতি বা সুগন্ধি ব্যবহার করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য তাহলে এর মধ্যে একটা হলো মেসওয়াক করা কর্তব্য এলো পাঁচ নাম্বার আলোচনা মেসওয়াকের ব্যাপারে ছয় নাম্বার আলোচনা মেসওয়াক করা এটা একটা স্বভাবগত বিষয় বলেন তো কি বিষয় স্বভাবগত আজকে যে আপনারা দুইজন করছেন কোন স্বভাবগত বিষয় স্বভাবগত বিষয় নাকি দুইজন করেন মাত্র তো সবাই করতেন মেসওয়াক করা কি বিষয় স্বভাবগত নাসাই শরীফের ৫০৪০ নাম্বার হাদিস ৫০০৪০ ৫০৪০

এক নম্বর কসু সারি মুস কাটা এটা স্বভাবগত মুস বড় রাখাটা এটা স্বভাবগত বিষয় না বরং মুস ছোট রাখা স্বভাবগত বিষয় দুই নাম্বার কসুল আসফার চোখ ছোট করা চোখ নোক নুক কাটা নোক কাটা কসুল আসফার নুক কাটা এটা স্বভাবগত বিষয় নোক বড় রাখাটা এটা ফ্যাশন না বরং নোক ছোট রাখাটা এটা স্বভাবগত বিষয় নোখ ছোট রাখাটা স্বভাবগত বিষয় তিন নাম্বার ও গসলুল বারাজি অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা চার নাম্বার ও ইফাউল লিহিয়া দাড়ি লম্বা করা স্বভাবগত বিষয় দাড়ি কাটা স্বভাবগত বিষয় না কি করা আওয়াজ কমে গেছে দেখছেন নি দাড়ি লম্বা করা কি বিষয় আওয়াজ এত কমই লোকা এটা চার নাম্বার পাঁচ নাম্বার ও সিওয়াক মিসওয়াক করা স্বভাবগত বিষয়

আট নাম্বার অল ইস্তিন নাকে পানি দেওয়া স্বভাবগত বিষয় অজুতে নাকে পানি দিই না এটা স্বভাবগত বিষয় এই যে নাকে আমরা পানি দিই না এটা স্বভাবগত বিষয় নয় নাম্বার ইন্তি ফসল মা ইস্তিনজার পর ঢিলা ব্যবহারের পর পানি ব্যবহার করা এটা স্বভাবগত বিষয় ঢিলা নিবেন এরপরে পানিও নিবেন এটা স্বভাবগত বিষয় দশ নাম্বারটা ভুলে গেছে কে ভুলে গেছে যিনি বর্ণনাকারী উনি ভুলে গেছে তবে আমার মনে হচ্ছে দশ নাম্বারটা আলমাজ মজা উনি বলতেছে আমার মনে হচ্ছে দশ হলো কুলি করা মানে উনি বলতেছে যিনি বর্ণনাকারী উনি বলে দেখো দশ নাম্বারটা আমার মনে নাই তবে আমার মনে হচ্ছে দশ নাম্বারটা কুলি করা তাহলে দশের মধ্যে মেসওয়াক আছে কিনা তো ভাই আমি বুঝাইতে চাইলাম মেসওয়াক স্বভাবগত বিষয় আমি চাই এই স্বভাব অটোমেটিক সবার পকেটে পকেটে এবং আমলে আসবে কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রাজি আছে তো সবাই ইনশাআল্লাহ তাহলে আগামী কাল ফজর থেকে আমলটা আমরা শুরু করব ইনশাআল্লাহ আজকে যদি পাই মেসওয়াক কিনে নিব না পাইলে কালকে জোহর থেকে শুরু করব ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন আমিন এগুলো

তাহলে এই আমলটা আজকে আমি করি আলহামদুলিল্লাহ এই যে ঘরে যাব ঘরেও মেসোয়াক আছে লালবাগ মেসোয়াক আছে ঘরেও আছে আর পকেট একটা আছে লালবাগ মাদ্রাসা পড়াই ওখানে তাপ সিল করি ওখানে মেসোয়াক ঘরেও আছে পকেটও আছে ঘরে গিয়া এটা আপনার ঘরের টাপাস ওই যে নবীজি সাল্লাহ সাল্লাম করতেন আমি এই জন্য আপনাদেরকে বলতেছি সমস্যাকে আমরা এটা করলে আমার কিন্তু ক্ষতি হইতেছে এটা তেমন কষ্টকর কিছু না ঘরে একটু ঢুকলাম সামান্য একটু এমন করে কুলি করে ফেললাম শেষ কেন করলাম আমার নবীর মহাব্বতে করছে

وزيف رضي الله تعالى عنه ولم كان رسول الله صلى الله عليه وسلم إذا قام من الليل يشوس فاه بالسواك. আল্লাহ নবী যখন রাতের বেলা তাহাজ পড়তে উঠতেন তখন মেসোয়াকের মাধ্যমে মুখের পবিত্রতা আরো বাড়িয়ে নিতেন আমি কি অনুবাদ করছি মুখের পবিত্রতা বাড়িয়ে নিতেন বলি নাই মুখ পরিষ্কার করতেন আমার নবীর মুখ তো এমনি পরিষ্কার এই জন্য বললাম মুখের পবিত্রতা বাড়িয়ে নিতেন আমাদের নবীর মুখ তো পরিচ্ছন্ন পবিত্র তো নবীজি পবিত্রতা আরো বাড়াইতেন পরিচ্ছন্নতা আরো বাড়াইতেন এলো আট নম্বর কথা নয় নম্বর রসুল আকরাম সাল্লাহ আলী হাসাল্লাম রাতে উঠা দুই দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন তো তাহাজ্জুদ কইরা মনে করেন একটু কিছু করা তো দরকার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা তিনি বলেন ইবনে মাজাহ 288 নম্বর হাদিসের মধ্যে আছে এটা 9 নম্বর কথা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন

ভাই করবো তো ইনশাল্লাহার না মনে করবেন না আর সবাই করবেন তো আপনারা যদি করেন খুব খুশি অবু করবেন তো ইনশাল্লাহ আল্লাহ খুশি হবে আল্লাহ আমাদের সকলকে সাল্লাহ আলহ সাল্লাম করা শুধু আমাদেরকে এইভাবে রাতের বেলা মেসওয়াক করতেন এমন না আল্লাহ রসুল সাল্লি সাল্লাম আমাদেরকে বলেন শোনো তোমরা তোমরা যখন নামাজে দাঁড়াও মেসোয়াক করে দাঁড়াইবা

মুখ দিয়ে যখন কোরআন পড়ো ওই কোরআন পড়ার সময় একজন ফেরেশতা তার মুখটা তোমার মুখের সাথে লাগা দেয় আল্লাহর নবী বলেন শোনো লা ইখরুজু মিন ফীহি শাইউন ইল্লা দাখালা ফামাল মালাক তোমার মুখ থেকে যা বের হবে সব ফেরেস্তার মুখে ঢুকবে অতএব তোমার মুখ থেকে যেন দুর্গন্ধ বের না হয় মিসওয়াকের পবিত্রতা যেন তোমার মুখ থেকে বের হয়ে ফেরেস্তার মুখের মধ্যে ঢুকে যায় এবার ১১ নম্বর বলেন আমরা কোরআন পড়ি কি দিয়ে মুখ দিয়ে বলেন কি দিয়ে পড়ি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين كيف يقول القرآن؟ ابن ماجا حديث نمبر نمبر عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال علي بن أبي طالب قال إن أفواهكم طرق للقرآن تمادر اي مقتحل القرآن তোমাদের এই মুখ হলো কিসের রাস্তা বলেন তো কোরআন বের হয় কোন দিয়ে বলেন অতএব তোমরা এই রাস্তাটা পবিত্রতার মাধ্যমে মেসোয়াকের মাধ্যমে সুগন্ধিযুক্ত বানাও পবিত্র বানাও তাহলে তোমাদের মুখটা এটা হলো কোরআন পড়ার একটা জায়গা তো তোমাদের মুখ যেহেতু কোরআন পড়ার জায়গা এই কোরআন পড়ার জায়গাটাকে মেসওয়াকের মাধ্যমে পবিত্র রাখো যেন তুমি কোরান পড়লে তোমার কোরান পড়াটা বড় চমৎকার হয় আর আরেক হাদিস থেকে তো বললাম ফেরেস্তার মুখে আমার কোরান পড়া ঢুকে যায় নবী বলেন যা বের হয় তাই ফেরেস্তার পেটে চলে যায় ভাই মেসওয়াক করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমল করার তৌফিক দান করেন আমিন আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করেন এবার যে গুরুত্বটা বলবো এই গুরুত্বsonar পর যদি কেউ আমল না করেন তো আমার কিছু করার নাই এখন যে গুরুত্বটা বলবো রাসuates নাসাই শরীফ হাদিস নাম্বার 5 ছোট্ট দুটো শব্দে কিন্তু গুরুত্ব পালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসিওয়াকু মাতাহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লিরাক নবীজি বলেন মেসওয়াক হলো পবিত্রতার মাধ্যম এটা প্রথম কথা দ্বিতীয় কথা ভাই মেসওয়াক আল্লাহর সন্তুষ্টি অর্জন করার সেরা উপায় আল্লাহ সন্তুষ্টি চাই সবাই মেসওয়াক করবে নবীজি বললেন ফাম পবিত্রতার উপায় মেসওয়াক আমার রব রবের সন্তুষ্ট ভাই কেন মেসওয়াক করবেন না আমার রব সন্তুষ্ট হয় মেসওয়াক করলে আর কেন সন্তুষ্ট হয় জানেন ওই যে নবীর मोहब्बतে মেসওয়াক করতিছি আল্লাহ সন্তুষ্ট হয়ে যান

আপনারা যদি কেউ চান এই আমল কিন্তু আপনারা করতে পারেন করবো তো ইনশাল্লাহ এগুলো পাঁচ নাম্বার কথা কথা বলেন তো পাঁচ নাম্বার কি পাঁচ নাম্বার ইমানের উপর থাকার উপায় ইমানের উপর থাকার জীবন ইমানি জীবন ইমানি মরণের পাঁচ নাম্বার উপায় মেসোয়াক করা ক্ষেত্রে মাত্র তেরোটা কথা বললাম আর অনেক কথা ছিল আজকে আর বলা সম্ভব হলো না ছয় নাম্বার উপায় ছয় নাম্বার উপায় হলো গোপনে নির্জনে আল্লাহর কাছে দোয়া করা এটা খুব দামি কথা সুরে আরফের পঞ্চান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন আমার সাথে বলেন তোমরা তোমাদের রবকে ডাকো কাকুতি মিনতি করে গোপনে দেখেন গোপনে দোয়া করা গোপনে কান্নার ফজিলত আমি আপনাদেরকে বলে শেষ করতে পারব না মানে এটার যে কত বড় পাওয়ার চুপে চুপে নীরবে কান্না কেউ নাই মসজিদে মাগরিবের পরে বসে আছেন এক কোনায় সব মুসল্লি বের হয়ে গেছে ইমাম সাহেবও বের হয়ে গেছে মোয়াজিন সাহেবও বের হয়ে গেছে মসজিদে নিবু নিবু আলো জ্বলতেছে এক কোনায় বসে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়েছেন আল্লাহ মেটার বিয়ে দেওয়ার চেষ্টা করতেছি দুই বছর বাবু হচ্ছে না আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন এটার যে কি অ্যাকশন আপনি শুরু করেন আলো আপনি এইভাবে আল্লাহরে বলেন ঘরের একটা রোম ওই রোম থেকে ছেলে মেয়ে বউ সবাইকে সরান রোমে বসেন হালকা আলো আছে পুরাপুরি আলোটা না হালকা আলো আল্লাহরে বলেন আল্লাহ আমার ছেলে মেয়ে কেউ নাই এই জায়গায় আমি আর আপনি ছাড়া কেউ নাই আল্লাহ আমি এই সমস্যা আছে আল্লাহ আপনি সমাধান করে দেন আমি কারে বলবো আল্লাহ একটু বলেন সত্যি বলেন বিশ্বাস করেন এইভাবে বলেন এই গোপনে আল্লাহর কাছে এখন থেকে শুধু আপনার সমস্যার কথা বলবেন এমন না আল্লাহকে বলবেন আল্লাহ আমি আপনার কাছে আর কি চাই আমি নীরবে আল্লাহ আমি আসলে আসল ভালো মানুষ না আল্লাহ মানুষ মানুষের মাঝে আমি চলাফেরা করি আমি তো অত ভালো কেউ না মাবুদ মাবুদ আমি আপনার কাছে নীরবে নীরবে বলতেছি আল্লাহ আমার মরণটা আপনি ইমানের সাথে দিয়ে দিন আল্লাহ আপনি যদি ঈমানি মৃত্যু আমারে না দেন মবুদ আমার কোনো উপায় থাকবে না এইভাবে আল্লাহরই গোপনে বলেন তো বলতেই ছিলাম ছয়টা উপায় ছয় নাম্বার হলো গোপনে নীরবে আল্লাহর কাছে দোয়া করা তো শুধু ইমানের জন্য দোয়া করা এমন না এই ক্ষেত্রে আপনাদেরকে অনেক কিছু বলে ফেললাম যে ছয় নাম্বার ইমানের জন্য দোয়া শুধু করবেন এমন না অন্য যত দোয়া আছে চুপে চুপে নীরবে আল্লাহর এক কয়েকদিন বলেন না দেখেন অ্যাকশন হয় কিনা ইনশাআল্লাহ হবে আর চোখের পানি যে কি পরিমাণ আপনার আসবে আপনি নিজে কল্পনা করতে পারবেন না এমনি আসবে না দেখবেন সামনে কিন্তু ওই সময়টা দেখবেন চোখের পানি আপনার মিছিল দিয়ে আসতে থাকবে চুপি চুপি করেন তাহলে ছয়টা উপায় মনে থাকবে না ইনশাল্লাহ এক নাম্বার কোরআন সুন্না আঁকড়ে ধরা দুই নাম্বার ওলামারা না অন্যরা বলেন দুই নাম্বার হ্যাঁ নেকামল ধারাবাহিক করা যদিও সেটা কম হয় ওলামারা ছাড়া অন্যরা বলেন তিন নাম্বার হ্যাঁ ভালো মানুষদের সোহবত চার নাম আচ্ছা আমি আবার বলি পরে আবার আপনারা বলেন এক নাম্বার কোরআন সুন্না আঁকড়ে ধরা দুই নাম্বার নেক আমল কম হলেও ধারাবাহিকতা বজায় রাখা তিন নাম্বার আল্লাহ রব্বানি আহলুল্লাদের সোহবত গ্রহণ করা তথা ভালো মানুষের সান্নিধ্য গ্রহণ করা চার নাম্বার ইমান নবায়ন করা পাঁচ নাম্বার মেসোয়াক করা ছয় নাম্বার নীরবে নিভৃতে কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে দোয়া করা এবার সাধারণ যারা আছেন একদম মুগস্থর মতো বলেন তো এক নাম্বার কোরআন সুন্না আঁকড়ে ধরা দুই নাম্বার নেকামল ধারাবাহিক করা যদিও সেটা কম হয় তিন নাম্বার হ্যাঁ মাসাল্লাহ চার নাম্বার ইমান নবায়ন করা আর এটা কিভাবে একজন আরেকজনের সাথে ইমানি কথা বলা ওলামাদের কাছে যাওয়া জুমান নামাজের আগের বয়ান গুলা শোনা তালিমের মজলিশে বসা এই পয়েন্ট যাওয়া এটা হলো চার নাম্বার পাঁচ নাম্বার যেটা মেসওয়াক করা হ্যাঁ গুরুত্ব মেসওয়াক সবাই কিনবো তো ইনশাআল্লাহ একটা শেষ হওয়ার আগে আরেকটা একটা শেষ হওয়ার আগে আরেকটা প্রয়োজনে অফিসে একটা রাখবেন বাসায় একটা রাখবেন পকেটে একটা রাখবেন যেন আপনার চলতে ফিরতেও মেসোয়াক মিস না হয় পারে আপনি রাস্তায় কোথাও আসরের সময় হয়ে গেছে বাস মেসোয়াক করবেন মনে থাকবেন ইনশাল্লাহ ছয় নম্বর নীরবে নিবৃতে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমাদের থেকে এই ছয়টা বিষয়ে নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন আমিন ও আখিরাত আওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন